এতদিন বাদে তাহলে এবার দর্শকদের অপেক্ষা শেষ হতে চলেছে। এবার সত্যি সত্যি অভিনেত্রী solanki Ray নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। বেশ কয়েকদিন আগে আমরা খবর পেয়েছিলাম যে অভিনেত্রী solanki Ray নতুন ধারাবাহিকে ফিরবেন, তবে সেখানে কথা এগোলেও পুরোপুরি চূড়ান্ত সবকিছু হয়নি। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে সবকিছু নাকি ফাইনাল হয়ে গেছে। এবার নতুন ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী। কোন চ্যানেলে নতুন ধারাবাহিকে অভিনেত্রী ফিরছেন, কোন প্রোডাকশন হাউসের আন্ডারে ফিরছেন, নায়ককে, চলুন সব কিছুই জেনে নেওয়া যাক। অভিনেত্রী solanki রায়কে আমরা শেষ দেখতে পেয়েছিলাম গাঁটছড়া ধারাবাহিকে। ওই ধারাবাহিকটি মাঝপথে ছেড়ে দিয়েছিলেন অভিনেত্রী। বাংলা ধারাবাহিকে অভিনেত্রীকে অভিনয় করতে দেখা যায়নি বেশ কয়েক বছর হয়ে গেল। এবার বেশ কয়েক বছর পরেই স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী। স্টার জলসায় আসতে চলেছে অ্যাক্রোপলিস প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। অ্যাক্রোপলিস প্রোডাকশন মানে যেই প্রোডাকশন হাউসের সঙ্গে অভিনেত্রী আগে গাঁটছড়া ধারাবাহিকে কাজ করেছিলেন। এক কথায় বলতে গেলে ঘরের মেয়ে ঘরে ফিরছে। স্টার জলসার অ্যাক্রোপলিস প্রোডাকশনের নতুন ধারাবাহিকেই প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী solanki রায়কে। আর তার বিপরীতে নায়কের ভূমিকায় কে অভিনয় করবেন সেটা এখনও অবধি ফাইনাল হয়নি। নায়কের ভূমিকায় অভিনয়ের জন্য নাকি গৌরব চ্যাটার্জির সঙ্গে কথাবার্তা হয়েছে, তবে সেটা ফাইনাল হয়নি। নায়কের ভূমিকায় অন্য কোনো অভিনেতাকেও নেওয়া হতে পারে। তবে এটা ফাইনাল যে স্টার জলসার অ্যাক্রোপলিস প্রোডাকশনের নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনেত্রী solanki Ray অভিনয় করবেন। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।